নমস্কার, বিশ্বরূপ দর্শনে আপনাদের সকলকে স্বাগত।
দেশ।
ভারতের অর্থনীতি এখন বেশ টালমাটাল অবস্থায় রয়েছে। কেউ কেউ বলবেন, গ্লোবাল সমস্যার কারণেই তো এসব হচ্ছে। কিন্তু আমাদের নিজেদের বাড়ির অবস্থাও খুব একটা ভালো নয়। দেশের সবচেয়ে বড় ব্যাংক SBI আর আমাদের রিজার্ভ ব্যাংক দুজনেই মিলেমিশে একটা বড় সতর্কবার্তা দিয়েছে। SBI এর সাম্প্রতিক রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে ভারতের অর্থনীতি নিয়ে দুশ্চিন্তার মেঘ জমছে। কি এই সতর্কবার্তা বা কেন এরকম বলা হচ্ছে, আর এর থেকে বেরোতে আমাদের করণীয়টাই বা কি, সেটাই নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। SBI ও RBI সম্প্রতি ভারতের GDP বৃদ্ধির পূর্বাভাস কমিয়েছে, যা সাধারণ মানুষের জন্য বেশ চিন্তার কারণ হতে পারে। SBI এর রিপোর্ট অনুযায়ী 2024-25 অর্থবর্ষে ভারতের GDP বৃদ্ধি 6.3% দাঁড়াতে পারে। অথচ আগে এই সংখ্যা 7.5% হবে বলে অনুমান করা হয়েছিল। একইভাবে RBI তাদের পূর্বাভাস 7.2% থেকে কমিয়ে 6.6% করেছে। এই তথ্য স্পষ্ট করে দিচ্ছে যে দেশের অর্থনীতি নিয়ে উভয় প্রতিষ্ঠানই সতর্ক সংকেত দিচ্ছে। জুন মাসেও RBI 7.2% বৃদ্ধির কথা বলেছিল, যা পরে মাত্র কয়েক মাসের মধ্যেই 6.6% নামিয়ে আনা হয়। এর মানে RBI এবং অন্যান্য প্রতিষ্ঠান দ্রুত তাদের অনুমান পরিবর্তন করছে। এটা নতুন কিছু নয়। গত অর্থবর্ষগুলিতেও এমন প্রবণতা দেখা গেছে, প্রাথমিক অনুমান বেশি থাকলেও পরে তা কমিয়ে আনা হয়। রিজার্ভ ব্যাংকের তথ্য বলছে, মুদ্রাস্ফীতির ঝুঁকি বেড়েছে। মনিটারি পলিসি কমিটির লক্ষ্য ছিল মুদ্রাস্ফীতিকে 4% মধ্যে ধরে রাখা, কিন্তু তা এখন 5% বেশি। এর ফলে রেপো রেট কমানো সম্ভব হচ্ছে না। রেপো রেট কমালে ঋণ সস্তা হতো, মানুষ বেশি খরচ করত, আর তার প্রভাব পড়ত GDP বৃদ্ধিতে। তবে তারল্যের সংকট কিছুটা মেটাতে RBI cash reserve ratio 4.5% থেকে কমিয়ে 4% করেছে। এর ফলে প্রায় 1.16 লাখ কোটি টাকা বাজারে প্রবাহিত হয়েছে। কিন্তু সেটাই যথেষ্ট কিনা, সেটা ভাবার বিষয়। ভারতের জিডিপির 50% বেশি আসে কনজাম্পশন থেকে। শহুরে মধ্যবিত্ত শ্রেণী, যারা এতদিন বড় উপভোক্তা হিসেবে কাজ করত, এখন খরচের ব্যাপারে পিছিয়ে যাচ্ছে। গাড়ি বিক্রির ক্ষেত্রে বড় পতন দেখা গেছে। আগস্ট পর্যন্ত বিক্রি ভালো ছিল, কিন্তু তারপর থেকে 14% কমে গেছে। এর পেছনে কারণ হল আয় বাড়ছে না। মুদ্রাস্ফীতি বেড়েছে, কিন্তু মানুষের পকেটে অতিরিক্ত টাকা নেই। ফলে বড় খরচের সিদ্ধান্ত নিতে তারা দ্বিধাগ্রস্ত। ভারত সরকার 2030 সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করেছে। কিন্তু বর্তমান চ্যালেঞ্জগুলো সেই স্বপ্নপূরণে বাধা সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক বাজারেও পরিস্থিতি খুব ভালো নয়।
যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বড় অর্থনীতিগুলি মুদ্রাস্ফীতি এবং মনিটারি পলিসির চাপে আছে। SBI ও RBI এর এই সতর্ক সংকেত সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতিতে সরকারের কাজ হবে কনজাম্পশন বাড়ানোর উদ্যোগ নেওয়া এবং কর্মসংস্থানের ক্ষেত্রে বিশেষ মনোযোগ দেওয়া। দেশের অর্থনীতিকে ঘুরে দাঁড় করাতে কাঠামোগত সংস্কার আর লক্ষ্যভিত্তিক পদক্ষেপ খুবই জরুরি। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আরও আকর্ষণীয় কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদ থাকুন, আবার দেখা হবে।